আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ। প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক, তারকা সহ বিশিষ্টরা। আরজিকর নিয়ে সুর চড়িয়েছেন বিরোধীরাও। শুধুমাত্র তাই নয়, এই ঘটনাকে কেন্দ্র করে কার্যত দ্বিধা বিভক্ত তৃণমূল কংগ্রেস। ঘটনায় পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে সরব হয়েছেন একাধিক তৃণমূল নেতা। আর এই আবহেই এবার বিরোধী সহ আন্দোলনরত চিকিৎসক এবং সাধারণ মানুষকে একযোগে আক্রমণ শানাতে শোনা গেল শাসক দলেরই একাধিক নেতাকে। এমনকি রাত দখল করা মহিলাদের পোশাক নিয়েও প্রশ্ন তুলতে দেখা গিয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayanguha কে। এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে বিতর্ক।
জুয়ার ঘাঁটি ভাঙবার জন্য আমি কোনোদিনও কোনো জিন্স পরা মহিলাকে দেখিনি, আমি কোনোদিনও বয়কাট চুল আলা কোনো মহিলাকে দেখিনি। এলে গ্রামের গরিব মানুষের আন্দোলন, গ্রামের মা বোনদের আন্দোলন। আমরা শহরের মানুষ কেন ওইসব আন্দোলনের মধ্যে যাই? আমরা যে আন্দোলনের মধ্যে যাব সেটা টিভিতে দেখাবে, সেটা ইংরেজি কাগজের ছবি হবে। আমরা মরা মানুষকে নিয়ে আন্দোলন করব।
এখানেই অবশ্য শেষ নয়, আরজিকর কাণ্ডের তোলপাড়ের মধ্যে তৃণমূলের প্রতিবাদ সভা থেকে প্রকাশ্যে আন্দোলনকারীদের আঙুল ভেঙে দেওয়ার হুমকিও দিয়েছেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন। যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে, কিন্তু ওরা জানে না হাসিনা যে ভুল করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না, করেনি। তাই আরজি করে ওইভাবে ভাঙচুর করার পরেও পুলিশ কিন্তু গুলি চালায়নি। পুলিশ এখানে বাংলাদেশ করতে দেবে না, সরকার এখানে বাংলাদেশ করতে দেবে না, এবং তৃণমূলের কর্মীরা সাধারণ মানুষের সহায়তা নিয়ে বাংলাকে বাংলাদেশ করতে দেবে না।
এই তালিকায় রয়েছেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ kalyanbanerjee. আরজিকর কাণ্ডে যখন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান তুলেছেন বহু বিক্ষোভকারী, দিকে দিকে ছড়িয়ে পড়ছে আন্দোলনের ঢেউ, সেই সময় রামবাম চক্রান্তের অভিযোগ তুললেন তৃণমূল নেতা।
বাংলাদেশে কয়েকজন একটু গান করে স্প্যানিশ গিটার বাজিয়ে দিয়ে বলে হঠাৎ করে আপনাদের মতো সুরসুরি লেগে গেল নাকি? হ্যাঁ, ভাবলাম গান করে স্প্যানিশ গিটার বাজিয়ে পশ্চিমবাংলা থেকে মমতা ব্যানার্জিকে উৎখাত করে দেবো। অত সহজ নয়, অত সহজে হবে না। মানুষের ম্যান্ডেট নিয়ে Mamata Banerjee এসছে, যদি পারেন ম্যান্ডেট নিয়ে সরাতে যদি পারেন, তার চ্যালেঞ্জ রইল আপনাদের কাছে। যান, বাংলার ভরসা মমতা। তফাৎ কি জানেন আপনাদের সঙ্গে ওনার?
আপনারা সব হাইব্রিড পলিটিশিয়ান, কোন আন্দোলনে নেই আপনারা। আর Mamata Banerjee আন্দোলন করে এসে Mamata Banerjee আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। অত সহজে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো যায় না। তাই এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, গর্জে উঠতে হবে। রাম বামের লোক যেভাবে চক্রান্ত করে বাংলাকে নষ্ট করার চেষ্টা করে, তার বিরুদ্ধে লড়তে হবে সবাইকে। দয়ার টানে আমরা কারো উঠে আসিনি। অনেক কিছু গালাগাল দিচ্ছেন, সামলাতে পারবেন তো? ধুতি ছাড়া থেকে ধুতির খোঁট ধরা অভিনেত্রীরা পারবেন তো সামলাতে? সব জানি আমরা, কার ব্যাকগ্রাউন্ড কি সব জানা আছে। আগামী দিনে কালকেও প্রোগ্রাম আছে, সবাই প্রোগ্রাম সার্থক করুন যে যেখানে আছে। আমি কোনো না কোনো জায়গায় যে প্রোগ্রাম ধরবো।
তালিকা অবশ্য এখানেই শেষ নয়, রয়েছেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীও। আন্দোলনরত চিকিৎসকদের রীতিমতো হুঁশিয়ারি দেন তিনি। তার দাবি, আন্দোলনের নামে কেউ কেউ বেড়াতে যাচ্ছেন, যার ফলে রোগীরা চিকিৎসা পাচ্ছেন না। আর এরপর জনরোষ তৈরি হলে চিকিৎসকদের প্রশাসন আর রক্ষা করতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
বাঁকুড়া মেডিকেল কলেজে ডাক্তার বাবুরা ধর্নার নাম করে বেড়াতে যাচ্ছেন। আমার কাছে খবর আছে, ধর্নার নাম করে বাড়ি চলে যাচ্ছে ডাক্তারিটা না করে। দয়া করে এইসব করবেন না। আপনারা ডাক্তারি করতে এসেছেন, রাজনীতি করতে নয়। আপনারা ডাক্তারিটা করুন। বিনা চিকিৎসায় রোগীরা যদি মারা যেতে শুরু করে, আপনাদের বিরুদ্ধে জনরোষ তৈরি হবে। গ্রামের মানুষ দৌড়ে আসবে হাসপাতালে হাসপাতালে, তখন কিন্তু আমরা রক্ষা করতে পারবো না।
বিরোধীদের মতে, মানুষকে রাস্তায় নামতে দেখে ভয় পেয়েছে রাজ্যের শাসক দল, তাই এই ধরনের মন্তব্য করছে তারা।
আঙ্গুল আর ভাঙতে হবে না, তোমাদের মাথা ভাঙবে এবার জনগণ। আঙ্গুল আর ভাঙার গল্প থাকবে না। যা বাংলাদেশে ঘটেছে তাই এই বাংলায় ঘটছে। বাংলাদেশে যেমন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে গুলি খেতে হয়েছে, আজ এখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মানুষকে শাস্তির শিকার হতে হচ্ছে। ওখানে যেমন ধমক ছিল, চমক ছিল, পুলিশ ছিল, সরকারি দলের অত্যাচার ছিল, এখানেও তাই। শুধু দেখতে বাকি আমাদের হাসিনা যেমন দেশ ছেড়ে পালিয়েছিল, এ বাংলার মুখ্যমন্ত্রী কোথায় যায় এটাই দেখতে বাকি এখন।
এদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদ আন্দোলন নিয়ে যখন কল্যাণ উদয়নরা কটাক্ষ ছুড়ে দিয়েছেন, তখন আন্দোলনকারীদের সমর্থন জানিয়েছেন সুখেন্দু শেখর রায়, শান্তনু সেন, প্রতিভা মণ্ডল এবং মনোরঞ্জন ব্যাপারীরা। এ নিয়ে তৃণমূলের অন্দরেই কার্যত দড়ি টানাটানি চলছে। Bureau report, Ritam Bangla.